আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনি ক্লিক করেছেন মানে আপনার মনে একটা প্রশ্ন গেঁথেছে যে কি সেই অ্যাপস, যে অ্যাপস আমাদের ফোনে না থাকলে আমরা অনেকটাই পিছিয়ে পড়বো। সুতরাং আমরা সেই অ্যাপসটাই দেখে আসি। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি ফুল দেখবেন, একটা অনুরোধ, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রথমে চলে যাবেন আপনার ফোন থেকে প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন ChatGPT, ঠিক আছে? ChatGPT আমি স্ক্রিনে বড় করে লিখে দিচ্ছি, সেখান থেকে দেখে সার্চ করে যে এই অ্যাপসটি পেয়ে যাবেন, এটাকে আপনারা ইনস্টল করবেন। তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন অপশনে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন কন্টিনিউ নামে একটি অপশন, উপরে পেয়ে যাবেন সাইন আপ নামে একটি অপশন। এখানে ক্লিক করে আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন আপ করে নিতে হবে। আমি এখান থেকে আমার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিচ্ছি। আপনিও আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর পরে আপনাদের সামনে ঠিক এমন ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন গ্যালারি নামে একটি অপশন। এখানে আপনাদেরকে বোঝানো হচ্ছে যে এখান থেকে আপনারা যে কোনো ছবি তাকে শেয়ার করতে পারবেন। যে এখান থেকে ফটো বা ক্যামেরা দিয়ে কোনো ছবি তুলে তাকে শেয়ার করে তাকে বলতে পারবেন, বা তার কাছ থেকে কিছু জানতে ইচ্ছে করলে ছবি তুলে আপনারা সেটাকে শেয়ার করে সেটা জানতে পারবেন, সেই বিষয়ে কিছু জানতে পারবেন। আমি যদি এখানে প্রশ্ন করি যে জীবনে সফল হতে কি করা প্রয়োজন, গাইস আমি ChatGPT কে প্রশ্ন করলাম যে জীবনে সফল হতে কি করা প্রয়োজন। এরপর সে আমাকে অনেক বড় একটা লেখা তুলে ধরলো। এখানে প্রথম লিখেছে যে লক্ষ্য নির্ধারণ, দ্বিতীয় সময়ের মূল্য বুঝুন, তৃতীয় হচ্ছে নিয়মিত শেখা ও নিজেকে উন্নত করা। এরপর লিখেছে কঠোর পরিশ্রম ও ধৈর্য, ভালো আচরণ ও সম্পর্ক তৈরি, খারাপ সঙ্গ ও অপচয় থেকে দূরে থাকুন। এভাবে বিভিন্ন বিবরণ দিয়েছে যেগুলো করলে আপনি জীবনে সফল হতে পারবেন। তো কথা হচ্ছে যে এই অ্যাপসের মাধ্যমে আপনার উপকারটা কি? উপকার হচ্ছে আপনার দৈনন্দিন জীবনের যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু এই অ্যাপসটি আপনাকে দিয়ে দিবে। আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন, শিক্ষাগত দিক দিয়ে যদি কোনো প্রশ্ন করতে চায় সেটা করতে পারেন। যদি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসায়ী কিভাবে উন্নতির দিকে নিয়ে যাবেন সেটাও করতে পারেন। চাকরিজীবী হয়ে থাকলে আপনার চাকরির বিষয়ে কিছু জানতে ইচ্ছে করলে এখানে প্রশ্ন করতে পারেন। আপনার যে কোনো প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন, আপনার জীবনযাপন চলার পথে যে কোনো প্রশ্ন আপনি এখানে করতে পারেন। না, কিন্তু একদম সঠিক উত্তরটাই অ্যাপস দিয়ে দিবে। গাইস আপনাদেরকে একটা অনুরোধ করব যে একবার হলেও অ্যাপসটা ইনস্টল করে আপনার যে কোনো একটা সমস্যার কথা এখানে বলতে পারেন। যদি আপনার সমস্যার সমাধান তারা না দিতে পারে তাহলে আপনি আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি উপকার হয়ে থাকে সেই অ্যাপসটি যদি আপনার জীবনে মানে কিছুটা হলেও উপকার করে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এমন প্রয়োজনীয় ভিডিও আমি কিন্তু প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড করছি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।